নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এমন দুটি সময়ের কথা উল্লেখ করতে চলেছি যে দুটি সময় আপনি যদি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন তবে আপনার সব আশা পূরণ হবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলে তিনি আমাদের আশীর্বাদ করতে পারেন। তবে শ্রীকৃষ্ণকে কিভাবে প্রার্থনা করতে হয় তা জানা খুব গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করার দুটি সেরা সময় হল ভোর এবং সন্ধ্যায়। ভোরের প্রার্থনা আমাদের দিনের জন্য শক্তি এবং জ্ঞান দিতে পারে। সন্ধ্যায় প্রার্থনা আমাদের দিনের জন্য ধন্যবাদ জানাতে এবং শান্তি এবং প্রশান্তি পেতে সাহায্য করতে পারে। এর অর্থ হলো বন্ধুরা, আপনি সকালে ঘুম থেকে উঠে যখন আপনি ভোরবেলায় শ্রীকৃষ্ণর কাছে প্রার্থনা করবেন, তখন এর মানে আপনি সারা দিন ভালো যাওয়ার জন্য এবং ভালো কাজ করার জন্য তার কাছে প্রার্থনা করবেন, তার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য তার কাছে প্রার্থনা করবেন এবং সবশেষে সন্ধ্যাবেলায় যখন আপনি তার কাছে প্রার্থনা করবেন, সারা দিনের জন্য, ভালো কর্মের জন্য এবং সারা দিন ভালোভাবে কাটার জন্য আপনি তাকে ধন্যবাদ জানাবেন। ভোরের প্রার্থনা করার সময় আমরা শ্রীকৃষ্ণকে আমাদের দিনের জন্য সুস্থতা, সুখ এবং সাফল্য কামনা করতে পারি। আমরা তাকে আমাদের সমস্ত ভুলের জন্য ক্ষমা করতে এবং আমাদের সঠিক পথে চলতে সাহায্য করার জন্য অনুরোধ করতে পারি। সন্ধ্যার প্রার্থনা করার সময় আমরা শ্রীকৃষ্ণকে আমাদের দিনের জন্য ধন্যবাদ জানাতে পারি। আমরা তাকে আমাদের জীবনে তার উপস্থিতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং আমাদের ভবিষ্যতের জন্য তার আশীর্বাদ কামনা করতে পারি। আর একটি কথা বলে রাখি বন্ধুরা, যেটি আমি প্রায় প্রত্যেক ভিডিওতেই বলে এসেছি যে ঈশ্বরকে পুজো করার সময় ঈশ্বরকে সম্মান এবং ভক্তি দিয়ে পুজো করতে হবে। আমাদের আর দুটি মূল বিষয় মনে রাখা উচিত এবং তা হলো, আমরা শ্রীকৃষ্ণকে আমাদের আশীর্বাদ এবং সাহায্যের জন্য অনুরোধ করব। দ্বিতীয়, আমরা শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইব আমাদের সমস্ত ভুলের জন্য। ঈশ্বরের প্রার্থনা করা একটি খুব শক্তিশালী মাধ্যম যা আমাদের আধ্যাত্মিক বৃদ্ধিতে সাহায্য করতে পারে। যদি আমরা ঈশ্বরকে সত্যিকারের ভক্তি এবং শ্রদ্ধার সাথে প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের আশীর্বাদ করবেন। চলুন বন্ধুরা, এবার কিছু শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে প্রাসঙ্গিকতা নেওয়া যাক। শ্রীকৃষ্ণ তার শিক্ষায় আমাদের বলেছেন যে আমরা যদি সত্যিকারের ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে প্রার্থনা করি, তাহলে ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন। তিনি আমাদের বলেছেন যে আমরা যদি আমাদের হৃদয় থেকে প্রার্থনা করি, তাহলে ঈশ্বর আমাদের শুনবেন।
শ্রীকৃষ্ণের একটি বিখ্যাত উক্তি হল, যে ব্যক্তি সত্যিকারের ভক্তি এবং শ্রদ্ধার সাথে আমার কাছে প্রার্থনা করে, আমি তার সমস্ত ইচ্ছা পূরণ করি। এই উক্তিটি আমাদের বলে যে যদি আমরা শ্রীকৃষ্ণকে সত্যিকারের ভক্তি এবং শ্রদ্ধার সাথে প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের আধ্যাত্মিক এবং বস্তুগত উভয় ক্ষেত্রেই আশীর্বাদ করবেন। এই দুটি সময় ছাড়াও নিয়মিত আপনি যদি আপনার মনে ভক্তি সহকারে ঈশ্বরকে সর্বক্ষণ ডাকেন, কাজের মাঝে সময় বের করেও ডাকেন, তবুও এটি অত্যন্ত ভক্তিমূলক একটি কাজ। বন্ধুরা, ঈশ্বরকে ডাকার এটিও একটি শ্রেষ্ঠ উপায়।